আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার চলে আসলাম বেলাল এন্টারপ্রাইজ। এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, পাশেই যে বিশ্বাস বিল্ডার্স, সেই বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স। আজকে আমরা দেখাবো গ্যাস ওভেন। আপনারা অনেকে গ্যাস ওভেন খুঁজতেছেন, চার বার্নার, পাঁচ বার্নার, এগুলো খুব ভালো ভালো ব্র্যান্ডের এবং উন্নত মানের ব্র্যান্ডের কিছু গ্যাস ওভেন দেখাবো। এটা হলো চার বার্নার, দুই বার্নার হলো ইলেকট্রিকে চলবে, দুই বার্নার হলো গ্যাসে চলবে। আর এটা হলো বান্ন লিটার, নিচে ওভেন উপরে চুলা। আর এই পাশে যেটা আছে সেটা হলো ক্যালভিনেটর কোম্পানি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সেটা হলো পাঁচ বার্নারের ভিতরে। এই যে হলো পাঁচ বার্নারের চুলা, আর সাথে হলো নিচে হলো গ্যাস ওভেনটা পাবেন। এটা হলো আপনার একশো একুশ লিটার, একশো একুশ লিটার। আর এর সাথে পাশাপাশি পাবেন একটা হলো চার বার্নারের চুলা। এখানে হলো চারটা চুলা পাবেন। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, এগুলো সবগুলো হলো তুর্কির মিয়াকো ব্র্যান্ডের। এই যে লেখা আছে মেড ইন তুর্কি। নিচে ওভেন, উপরে চুলা। অনেকে দেখা যায় বাসা বাড়িতে আপনার ফাস্টফুড, বেকারি আইটেম, হ্যাঁ, বিজনেস করেন, বা পাশাপাশি দেখা যায় কেক কেক টেক এগুলো বানায় সেল করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর এটা হলো চার বার্নারের সম্পূর্ণ ইলেকট্রিক চুলা, উপরেরগুলো, নিচেটা হলো গ্যাস ওভেন। আর বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন, অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। আর এখানে ভালো ভালো কিচেন হুড, পানির ফিল্টার, সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের এই বেলাল এন্টারপ্রাইজে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।